আপনি যদি এই বর্তমান সময়ে ইউটিউবে সফল হতে চান, আপনার একটা চ্যানেল আপনি ইউটিউবে গ্রো করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সবার আগে আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সময় উপযোগী কন্টেন্ট কিন্তু আপনাকে তৈরি করতে হবে। সময় উপযোগী কন্টেন্ট বলতে কি বোঝানো হয়েছে, ধরুন আপনি টেক ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আমি কথার কথা বললাম টেক ক্যাটাগরি। এখন আপনি ওইখানে কি দিলেন যে একটি জিমেল কিভাবে তৈরি করব, একটা ফেসবুক আইডি কিভাবে তৈরি করব, টিকটক আইডি কিভাবে তৈরি করব। তো এই টাইপের ভিডিও যদি আপনি দেন তাহলে কিন্তু জীবনেও কিন্তু আপনার ওই চ্যানেলটা কিন্তু গ্রো করবেন। আমি কথার কথা বললাম, সব ক্যাটাগরির ভিতরে কিন্তু পুরান টপিক কিন্তু থাকে। আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন, রান্নার ক্যাটাগরি নিয়ে কাজ করেন, গেমিং চ্যানেল নিয়ে কাজ করেন, মানে যাই নিয়ে করেন না কেন, পুরান জিনিস কিন্তু থাকবে। তো আপনাকে ওই পুরান কোনো বিষয় কিন্তু নিয়ে কাজ করলে কিন্তু চলবে না। এখন কিন্তু প্রত্যেকে কিন্তু জানে যে একটা জিমেল কিভাবে তৈরি করতে হয়, ফেসবুক আইডি কিভাবে তৈরি করতে হয়, এটা কিন্তু একটা কমন বিষয়। এখন আপনি যদি টেক ক্যাটাগরি নিয়ে কাজ করে এইসব ভিডিও দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কখনো কিন্তু গ্রো করবে না, এটা আপনি মনে রাখবেন। এখন আপনাকে কি করতে হবে, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন, যে ভিডিওগুলি এখন বর্তমানে লোকজনে দেখছে ওইটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং ওই ভিডিওগুলি আপনাকে তৈরি করতে হবে। তাহলে কিন্তু আপনার সময় উপযোগী কন্টেন্ট হবে এবং আপনার ওই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে, আপনার চ্যানেলটাও কিন্তু গ্রো করবে। এখন আপনি এই সময় উপযোগী কন্টেন্ট কিভাবে খুঁজে বের করবেন বা এগুলো কোথায় আপনি পাবেন, তো এইটার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। ইউটিউব আপনাকে নিজে কিন্তু এগুলো দেখিয়ে দিচ্ছে যে তুমি এইগুলো তৈরি করো, এগুলো করলেই তোমার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, চ্যানেলটা গ্রো হবে। আপনাকে কোনো কারো টিপস নেওয়ার কোনো রকম দরকারই কিন্তু নেই। তো কিভাবে আপনি এটা দেখবেন এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে এখানে রয়েছে অ্যানালাইটিক্স নামে একটি অপশন। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন তো আপনাকে মূলত এই যে আমি বললাম সময় উপযোগী কন্টেন্ট, তো এখানে মূলত আমি আপনাকে দুইটা উপায় দেখিয়ে দিব যে আপনি কিভাবে সময় উপযোগী কন্টেন্ট খুঁজে বের করবেন। প্রথমটা হলো আপনি কি করবেন, যখন আপনি অ্যানালাইটিক্সে ক্লিক করে দিবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে অডিয়েন্স নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে একটু আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে what your audience, মানে এরকম একটা অপশন। অনেকের কিন্তু এটা থাকে না, যাদের নেই তাদের জন্য মূলত দুই নম্বর উপায়টা আমি দেখিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাবেন আপনাকে কয়েকটা ভিডিও কিন্তু এখান থেকে দেওয়া হবে, যে ভিডিওগুলি আপনার অডিয়েন্স পছন্দ করছে, মানে আপনি যে ক্যাটাগরির কাজ করছেন ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে এখানে কিন্তু বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে। তো এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলি আপনার অডিয়েন্স পছন্দ করছে এবং আপনাকে কিন্তু এই ভিডিওগুলি কিন্তু তৈরি কিন্তু করতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু লোকজনে কিন্তু দেখবে। এই ভিডিওগুলি দেওয়া হবে, এইগুলো কিন্তু সব আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া হবে, অন্য কোনো ক্যাটাগরি ভিডিও আপনি এখানে পাবেন না, মনে রাখবেন। তো অবশ্যই আপনাকে এই ভিডিও অনুযায়ী কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও কিন্তু তৈরি করতে হবে যেগুলো আপনার অডিয়েন্স পছন্দ করছে। অন্য কোনো ভিডিও করলে কিন্তু আপনার এখানে ভিডিও কিন্তু কেউ কিন্তু দেখবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো যাদের এখানে এই অপশনটা নেই তারা কিভাবে আপনাদের জন্য মানে সময় উপযোগী কন্টেন্ট আপনারা খুঁজে বের করবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। আমি এখান থেকে চলে আসলাম। আবারও আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার ওয়াইটি স্টুডিও থাকবে, এইখানে চলে আসবেন। তো এই জায়গায় যখন আপনি চলে আসবেন, এখান থেকে আপনি আবার দেখতে পাবেন এই যে কন্টেন্ট নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং এই অপশনগুলোকে আপনি এই দিকে টানবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন ইউটিউব সার্চ টার্মস, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখানে আপনার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি আরো একটি ম্যাজিক কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কয়েকটা কিওয়ার্ড দেওয়া হবে, কয়েকটা নয়, এখান থেকে আপনি শত শত কিওয়ার্ড আপনি এখান থেকে পেয়ে যাবেন, যে কিওয়ার্ড অনুযায়ী আপনাকে ইউটিউব ভিডিও তৈরি করতে বলছে। এই টপিকগুলো কিন্তু ইউটিউব সার্চে কিন্তু টপে রয়েছে। দেখতে পাচ্ছেন আমাকে এখান থেকে টপিক দেওয়া হয়েছে স্ক্রিন ভিডিও কিভাবে তৈরি করবো, এইটা একটা টপিক, টিকটকের ইনবক্স কিভাবে খুলে এইটা টপিক। আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন এখানে কিন্তু আপনাকে ওই ক্যাটাগরি অনুযায়ী টপিক কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো যেটা আপনার ক্যাটাগরির সাথে মিলে যায় ওই মানে টপিকটা এখান থেকে আপনি বেছে নিয়ে এই টপিকের আপনি ভিডিও আপনি তৈরি করবেন, তাহলে আপনার সময় উপযোগী কন্টেন্ট হবে। ইউটিউব যে আপনাকে এই যে বিষয়গুলো এখান থেকে দেওয়া হয়েছে এগুলো কিন্তু পুরান কোনো কিছু দেয়নি, আর যেগুলো পুরান দিয়েছে ওইগুলো কিন্তু এখন ট্রেন্ডিং এ রয়েছে। আপনাকে এইগুলো কিন্তু এইভাবে তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন, আপনি ইউটিউবে সফল হবেন। আর যদি আপনি এখান থেকে মনে করেন আপনার মনে যা চাই আপনি তাই দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি কখনো ইউটিউবে এই আপাতত এই বর্তমান সময়ে কিন্তু টিকতে পারবেন না। কারণ এখানে হিউজ কম্পিটিশন, আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন সব ক্যাটাগরির ভিতরে কিন্তু আপনার কম্পিটিশন রয়েছে। আপনাকে অবশ্যই এইভাবে রিসার্চ করে করে কিন্তু কাজ করতে হবে।